সুরজিৎদা, সংবাদ আবির্ভাব থেকে বলছিলাম, বিশ্বজিৎ পাল।
গুড ইভিনিং বিশ্বজিৎ, কেমন আছো?
এই ভালো আছি, আপনি কেমন আছেন?
চলছে, পশ্চিমবঙ্গকে নিয়ে লড়াই চলছে।
বলছি সুরজিৎদা, যে প্রশ্নের জন্য আপনাকে ফোন করলাম সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে সংখ্যালঘুদের যে যদি রাস্তায় নামিয়ে দেওয়া হয় তাহলে সামলাতে পারবেন তো, কি বলবেন?
আহ, আমি একটাই কথা বলি, একটা প্রবাদ আছে পশ্চিমবঙ্গের ভিউয়ার্সরা সব জানেন প্রবাদটা, এটা খুব ফেমাস প্রবাদ, ছাগলে কিনা বলে আর পাগলে কিনা খায়। সেটা একদম অ্যাপ্লিকেবল হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। ছাগলে কিনা বলে। পশ্চিমবঙ্গ নাইনটি নাইন পার্সেন্ট জানে মমতা ব্যানার্জির মাথার গন্ডগোল আছে, সেটা স্ক্রু ঢিলে আছে। এই যে এই কথাটা উনি যে বলছেন, সংখ্যালঘুদের তো হাট করে করছেন, সংখ্যালঘুদের কিভাবে উনি কন্ট্রোল করছেন? Forty percent vote, forty percent সিটের জন্য তো, বা ফর্টি পার্সেন্ট ভোটের জন্য। আমি যেটা বলতে চাইছি, পশ্চিমবঙ্গে যারা যারা সংখ্যালঘু আছে, মুসলিম যারা যারা আছেন, তারা কি আদৌ জানেন যে তার নামে তাদেরকে যে নামিয়ে বা তাদেরকে সামনে রেখে শিখণ্ডীর মতন দাঁড় করিয়ে রেখেছে মমতা ব্যানার্জি যে কথাগুলো বলছেন, এগুলো কি আগে অ্যাপ্লিকেবল? ফিফটি পার্সেন্ট হচ্ছে ভদ্রলোক যারা সংখ্যালঘুদের, ফিফটি পার্সেন্ট যারা ভালো, যারা মোটামুটি বিজেপিকে পছন্দ করে। আর কিছু মমতা ব্যানার্জির মতন আতপাগল মহিলা আছে, আমি এইটা বলতে পারছি, আতপাগল মহিলা আছে যারা এরকম করে করছেন, যাদেরকে কন্ট্রোল করছে মমতা ব্যানার্জির মতন কিছু লোক, কিছু মুখ্যমন্ত্রী। তার কথার কোনো দাম নেই, তার কথার কোনো ভারসাম্য নেই। আমি আজকে বলছি অভিষেক ব্যানার্জি, হ্যাঁ অভিষেক ব্যানার্জি মোটামুটি বয়স চল্লিশ বছর, অভিষেক ব্যানার্জি অনেক পরিণত। আমি বলছি বিরোধিতা থেকেই বলছি, অভিষেক ব্যানার্জি অনেক পরিণত। আজকে অভিষেক ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রীর সিটে থাকতো, যথেষ্ট ভালোভাবে কন্ট্রোল করতে পারতো। অভিষেক ব্যানার্জি নিজেই জানে যে তার পিসি বা তার মা তিনি একটা বদ্ধ পাগল। আজকে যে মমতা ব্যানার্জি যে কথাগুলো বলছে, রাস্তায় নামিয়ে দিলে সংখ্যালঘুদের, হ্যাঁ সংখ্যালঘুদের কে কন্ট্রোল করবে?
হুম।
সংখ্যালঘুদের কি মমতা ব্যানার্জি কন্ট্রোল করবে? তাহলে আর কিছু বলার নেই। উনি একজন মুখ্যমন্ত্রী হয়ে, দেশের অন্যতম একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি কিভাবে এই কথাগুলো বলেন তিনি জানেন না? নাকি মুখ্যমন্ত্রী নাকি মমতা ব্যানার্জি বুঝতে পারছেন আগামী বছর তার গদি চলে যাবে, সেই জন্য তাদেরকে সামনে রেখে করছে।
সুরজিৎদা, মমতা ব্যানার্জি বলছেন বিধানসভায় দাঁড়িয়ে যে তিনি নাকি কখনো মানে দু হাজার চার সালের যে ঘটনাটা ঘটেছিল সেটা নাকি তার নেতৃত্বে হয়নি, সেটা সম্পূর্ণ পার্টি করেছিল, তিনি কিচ্ছু করেননি, তিনি চুপচাপ চেয়ারে বসেছিলেন।
পার্টিটাও তো মমতা ব্যানার্জিরই কন্ট্রোলে। উনি যদি একটা পজিশনে থাকেন, উনি তো একটা পোস্ট, বাকিরা তো সবাই মনে হয় ল্যাম্প পোস্ট। সেই জন্যই আজকে মমতা ব্যানার্জির দলে কিছু কিছু পাগল আছে, কিছু শিয়ানা পাগল আছে। হ্যাঁ, যেমন কে কল্যাণ ব্যানার্জি, যেমন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমটা পাগল না, উনি হচ্ছেন এগুলোকে উদ্বুদ্ধ করা। হ্যাঁ, তো তাদের মতন লোকেদের কন্ট্রোল করছে বলে আজকে ইয়ে উনি আজকে বলছেন কি যে বিধানসভাতে দু হাজার চারে দাঁড়িয়ে উনি কিছু করেননি, উনি চুপচাপ বসে রয়েছেন, যা করছে পার্টি। পার্টি আবার কি, মমতা ব্যানার্জির একটা উংলিতে সব কিছু চলে। আজকে নিচের যেটা ডিএ থেকে ডিএ দেওয়া থেকে শুরু করে আরজি করে সবকে সব কিছু মমতা ব্যানার্জি একা করেন, ওনার পারমিশন ছাড়া কোনো কিছু তো হয়? আজকে যা কিছু হয় অল ইয়ে গোস টু মমতা ব্যানার্জি। আজকে পশ্চিমবঙ্গে যে সরকার হচ্ছে জাস্ট মমতা ব্যানার্জির জন্য। দু হাজার ছাব্বিশে এর ফল পুরো দায়িত্ব পুরো গায়ে নিয়ে মমতা ব্যানার্জি ঘাড় ধরে এখান থেকে বার করা উচিত। ইয়েতে করছে, দেখছে না শুভেন্দুদা? শুভেন্দুদা একা করছে, হিন্দুদের জন্য লড়াই করছে। সত্যি হ্যাটস অফ টু শুভেন্দুদা। আমি শুভেন্দুদার কথা এখানে তুলছি না, আগামী দিনে শুভেন্দুদা হচ্ছে বড় ফ্যাক্টর হচ্ছে আমাদের পক্ষে। কিন্তু মমতা ব্যানার্জি যেই জিনিসগুলো করছেন সেইগুলো কি ঠিক করছেন? আমাদের দেশে এতগুলো রাজ্য, প্রত্যেকটা মুখ্যমন্ত্রী এত সুশৃঙ্খল ভাবে করছে। মণিপুরেরও মণিপুরেরও মুখ্যমন্ত্রী উনি অব্দি রিজাইন করছেন এত ঝামেলার মধ্যে। সেখানে মমতা ব্যানার্জি নিজেকে কন্ট্রোল করছেন? করছে না। একটার পর একটা, একটার পর একটা, আজকে এই ইস্যু, কালকে ওই ইস্যু, পরশু ওই ইস্যু, মানুষ তো ফেড আপ হয়ে যাচ্ছে। আরে তুমি নিজের রাজ্যকে ঠিক রাখো না, তুমি রাজ্য সুশৃঙ্খলাকে নজর রাখো, তুমি কোন পুলিশ আসবে তাকে তুমি কন্ট্রোল করছো, কে তুমি কন্ট্রোল করছো? আরে তুমি তুমি এমনি পাগল, তোমার তো সারাদিন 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 রাত তো এই পাগলামিতে ভর্তি থাকে, এতটা বদমাইশ মহিলা।
বলছি আপনাদের চারজনকে তো সাসপেন্ড করা হয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
হুম হুম সাসপেন্ড করা হয়েছে। ওখানে একটা একজন ছিলেন শুভেন্দু দা, অগ্নিমিত্রা, বঙ্কিম দা, আরেকজন বোধহয় মিস্টার কারার, আমি ওনার সঙ্গে ঠিক আলাপ নেই। যেটা যদি করে থাকে শুভেন্দু দা খুব ভালো করছেন, হিন্দুদের জন্য লড়াই করছেন। শুভেন্দু দা একা হিন্দুদের জন্য লড়াই করছেন। এই রকম আমি এত ভালো সুশৃঙ্খল পলিটিশিয়ান আমি খুব কম দেখেছি। সকাল থেকে রাত অব্দি হিন্দুদের জন্য লড়াই করছে। লোকে বলতে পারে যে শুভেন্দু দা ওইটা গেমটা খেলছে, আরে গেম খেলার কি আছে ভাই, গেম পৃথিবীর সবাই খেলে, কিন্তু তার মধ্যে শুভেন্দু দা যে লড়াইটা করছেন অগ্নিমিত্রা আহ ইয়েকে সবাই বাকবাকি এমএলএ দের দিয়ে, তো উনি তো ঠিক করছেন, ভালো তো করছেন। একটা রাজ্যে স্পিকার অব্দি উনি খেয়ে বসে আছেন, খেয়ে বসে আছেন, মমতা ব্যানার্জি টাকা খেয়ে বসে আছেন। তাহলে আর কি বলা যায়, যেটা সবাই চোখের সামনে দেখছে, নজরে আসছে, কানে শুনছেন, যেটাই বক্তব্য। আর এটা হ্যাটস অফ টু শুভেন্দু দা, আমি তোমাকে সালাম জানাচ্ছি, রাজা তোমাকে সালাম।
মমতা ব্যানার্জি বলছেন নালিশ করবেন প্রধানমন্ত্রীর কাছে।
কি বলবেন?
প্রধানমন্ত্রী কি এতটা সময় আছে খালি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য টাইম দেবার? ওইসব কিছু হবে না। মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী যে কি জিনিস, উনি কি রকম মানুষ সবাই জানে। মোদিজি থেকে শুরু করে অমিত শাহজি, মোদিজি হয়তো পাঁচ মিনিট একটা টাইম দেবে মুখ্যমন্ত্রীর জন্য, তারপরে ধরে বলে দিদি খুব ভালো এনেছেন, খুব ভালো আছেন, আপনি রাজ্যকে সামলান, আগামী বছর তো আমরা আসছি। আপনি আজকে যেটা যোগীজি বলছেন, যে যোগীজি মহাকুম্ভকে নিয়ে যে কথা বলছেন, যোগীজি যদি আমি বলছি আগামী তিন বছর পরে কি দু বছর পরে কি তিন বছর পরে যদি আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি উনি যদি রিটায়ার করেন, তারপর আগামী দু বছরে আমার তো ক্যালকুলেশন জানি মনে হয় যদি যোগীজি আসে, যোগীজি তো এমনি ছাড়খাড় করে দেবে। তার আগে যদি না আমরা পশ্চিমবঙ্গে আসি, যদি পশ্চিমবঙ্গে আসি তাহলে মমতা ব্যানার্জি বেঁচে যাবে। উনি শুয়ে শুয়ে তখন ভাববেন যে আপনি কোথায়, উনি কোথায় যাবেন, বাংলাদেশ যাবেন না পাকিস্তানে যাবেন, ওটা নিয়ে ভাবুন। উনি এখন থেকে ভাবুন, হ্যাঁ, উনি ওই পাগলামি ছেড়ে এখন থেকে ভাবুন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুরজিৎ দা। আমরা পরে আবার আপনার সাথে দেখা মানে সাক্ষাৎকার নেব পরে আবার যদি দরকার পড়ে, এবং ততক্ষণ দেখতে থাকুন। দর্শকদেরকে বলবো যে দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।
Thank you. আমি সুরজিৎ চৌধুরী, ধন্যবাদ।